বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওসালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম তান্ত্রিক। বাংলাদেশের ভিতরে আমি একমাত্র এই কিতাবগুলো আমি নিয়ে আসছি। এই যে কিতাবে আল কুফরী, এটা 2780 পৃষ্ঠা। তারপর যে কিতাবুল ফেরোয়ানা, এই কিতাবুল ফেরোয়ানা এটা আছে 1934 পৃষ্ঠা। শয়তানের বাইবেল, এই কিতাবটাও আমি নিয়ে আসছি 1780 পৃষ্ঠা। এই সবগুলো কিতাব আমি নিয়ে আসছি বাংলাদেশে। আমার কাছ থেকে কিতাব নিয়ে বাংলা বাজার, মিরপুর বিভিন্ন জায়গায় অনেক সিটিং বাটপার আছে, এরা বিক্রি করতেছে কপি। আপনারা ওদের কাছ থেকে সাবধান থাকবেন। দেখেন, কিতাবটা অল্প টাকা দিয়ে কিতাব কেন আপনি নেবেন? আপনি অল্প টাকাতে কিতাব নিলেন, নিয়ে বাড়িতে ফালায় রাখতে হবে। আর এই কিতাবগুলা মহিলা পুরুষ সবাই আমার কাছে শিক্ষা গ্রহণ করে। কিতাব নেওয়ার পর যদি আপনি কিছু না বোঝেন তখন আমাকে ফোন করবেন, আমি আপনাকে শেখাবো, পড়াবো, বুঝাবো। এই যে লোকগুলো আমার কাছে আসে, যখন অনেক লোক আছে কিচ্ছু বোঝে না, তাদেরকে আমার বাড়িতে নিয়ে আসি, এনে আমি তাদেরকে শিক্ষা দিই। কিন্তু এর কি বিনিময়ে আমাকে কেউ টাকা দেয়? না, আমি টাকা চাই, কিন্তু এই বিনিময়ে কোনো টাকা পয়সা আমি নেই না। হ্যাঁ, অনেকে আবার দেয়, দিলে তো নিতে হবে। বন্ধুগণ, এই কিতাবগুলা, আমার এই কিতাব দিয়ে অনেক বেকার যুবক, অনেক মা বোন আছে,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
যে মহিলা মানুষ, এরা কবিরাজি করতে করতে এরা কবিরাজের প্রতি বিশ্বাস উঠে গেছে। এরা আমার কাছ থেকে একটা কিতাব নিয়ে এরা কি করলো, এরা বড় ধরনের কবিরাজি শিখতেছে। আমি শুধু পুরুষ না, মহিলা মানুষও আমার কাছে আসে, আমি তাদেরকে শিক্ষা দিই ইনশাল্লাহ। দেখুন, এই কিতাবগুলো যখন আপনি কোনো চিটিং বাটপাড়ের কাছ থেকে নেবেন, নেওয়ার পরও আপনি বিপদে পড়ে যাবেন। রাস্তাঘাটে পুলিশ ধরবে। আপনি যদি আপনার কাছে যদি টাকা নাই থাকে, তাহলে এগুলো কিতাব না নিয়ে আপনি লাইব্রেরি থেকে কিতাব নেন, 50-100 টাকা পাবেন। তারপরেও 8-10টা কিতাব নিয়ে ঘরের ভিতর রেখে দিবেন। এই কিতাবগুলা ধরুন আমার কাছে আপনি নিলেন 10,000 টাকা দিয়া, ওদের কাছে নেবেন আপনি 6,000 টাকা দিয়া। কিন্তু নেওয়ার পর অনেক ভাষা আপনি বুঝবেন না, আপনাকে কেউ বুঝাবে না, আপনাকে কেউ শেখাবে না। এই কিতাবগুলো আগে আমি পড়ছি, যেহেতু পেশায় কবিরাজ, কবিরাজ দেখে কবিরাজের কিতাব ভালো আমি বুঝতে পারি। আচ্ছা, আজকে কয়েকদিন আগে বাংলা বাজারে একটা সিটিং আছে, সিটিং নাইম নাম, নাইম বা স্পেশাল একটা সিটিং বাস প্রথমে ঢাকা শহর আইসা ফুটপাতে ঘুমাইতো। এই সিটিং বাসের ছবিটা আমি দেবো আপনাকে। এই সিটিং বাস কী করছে, আমার এই কিতাব কবি বিক্রি করছে, করার পর ওই ব্যক্তিকে পুলিশ ধরছে। আমি যে মিথ্যা বলি, আল্লাহ যেন আজকে রাত্রেবেলা যেন আমার জবানটা বন্ধ করে দেয়, আমি যে মিথ্যা বলি। এই চিটিং বাস কী করছে, কিতাব বিক্রি করছে, করার পর ওই ব্যক্তিকে পুলিশ ধরছে। পুলিশ ধরার পর তখন এই নাইম যে সিটিং বাসকে ফোন করছে, তো সিটিং বাস বলছে না, এই কিতাবগুলো তো রফিকুল ইসলাম আমাকে দেয়, তো আমার নাম্বারটা দিয়ে দিছে, আমাকে ফোন করছে। তখন আমি বললাম যে ওকে তো আমি কিতাব দেই না, ও সিটিং বাস, ও তো মানুষের টাকা মারে খাইতে খাইতে ও। তারপরে আমি পরে বললাম যে ওকে আগে ধরেন, আগে বাঁধেন, ওরে কোমরে দড়ি লাগা। কিছুদিন আগে যে মাইরটা মারছে ওরে, ওই নাইম সিটারে মারছে, আরও 3-4 জন ছিল। ওরা এখন দোকানে, ওদের দোকান নাই, বাংলা বাজার দোকান নাই, কিন্তু ওরা চুপচাপে বই বিক্রি করতেছে। তো এত খাওয়ার পরও ওরা তারপরেও বই বিক্রি করতেছে। আমি এদের বিরুদ্ধে মামলা করে ফেলছি, অ্যাকশন হবে খুব শীঘ্রই, কারণ এরা কোনো মানুষের বিপদে ফেলে আমার নাম্বার দিয়ে দেয়। আর অনেক আছে, অনেক ব্যাকুব আছে যে ওই চিটিং কাছে বই নাই নিয়া ও আমার নাম্বারটা দিয়ে দেয়, আমারে ফোন দেয়, ওস্তাদ এইটা কি ওস্তাদ, এটা বুঝি না। আমি তো বুঝতে পারি, আমি বুঝতে পারি যে ব্যক্তিটা আমার কাছে কিতাব নেয় নেই, তখন আমি তাকে সাহায্য করি না, সহযোগিতা করি না। এবং কি দেখা গেছে যে ওর কাছে কিতাব নিয়েছে ৬,০০০ টাকা দিয়া, আমাকেও ৬,০০০ টাকা দিয়েছে, বলছে কিতাব দেওয়া লাগবে না, এই টাকা ৬,০০০ আপনি রাখেন, আমাকে একটু কিতাবটা শেখান। আমি বলছি না, টাকা আমাকে যেহেতু দিয়েছেন, আপনাকে আমি কিতাব দেবো, ওই কিতাব থেকে শেখাবো আপনাকে। তো একটা কিতাব নেওয়ার পর আপনার এই কিতাবের উপর বউ বাচ্চা মা বাবা পর্যন্ত নির্ভর করে। আপনি কেন ২ নম্বর জিনিসটা নেবেন? আপনি কেন মানুষের এই যে মানুষের একটা তাবিজ করে দিবেন, ওই লোকটা কাজ না হলে আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবে, তখন আপনার ভয়, মান সম্মান কিচ্ছু থাকতেছে না। আপনি ১ লাখ টাকাতে একটা কিতাব নেবেন, ১ লাখ টাকা দিয়ে কিতাব নিয়ে তারপরে যাবেন। আমি যারা যারা জ্ঞানী কবিরাজ আমি তাদের দেখছি, তারা আমার কি বলে, ফোন দিয়ে বলে হুজুর এই বইটার দাম কত? ১৫,০০০ টাকা দাম, কিতাবুল ফেরোয়ানা। বলছে এটা কোনো ব্যাপার না, কিতাবুল ফেরোয়ানা ১৫,০০০ টাকা ঠিক আছে, একটা দুইটা কাজ করবো টাকা ওইটা আসবে, আমার কিতাব সঠিক লাগবে, আমি কি আপনার কাছে সঠিকটা পাবো? চিন্তা করছেন, ও আরেক জায়গায় ঠকে আসছে, এসে আমারও অবিশ্বাস করতেছে। বন্ধুগণ, মনে রাখবেন যে এই কিতাবগুলো একমাত্র আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, আমার কাছে এই কিতাবের সাথে কালি, এই যে কালিটা আপনি ফ্রি পাবেন, এই কালিতে কী কাজ করবেন সব বাংলা দিয়ে লেখা আছে।
আমি প্রতিটা কিতাবের সাথে কালি কাগজ দিতেছি এবং চান্ডালে হাড্ডিও দিতেছি। আপনারা অবশ্যই ভালো করে ভিডিওগুলো দেখবেন, কিতাব নেন। কিতাব নেওয়ার পর আপনি কেন অন্য কাজ করবেন? আপনি যদি বেকার থাকেন তাহলে আপনি এক মাসে খাবার নিয়ে আসেন, নিয়ে এসে একটা কিতাব নেন, আমি আপনাকে শিক্ষা দেবো। এক মাস পর যদি আপনার কবিরাজি কাজ না হয় তাহলে আপনার ক্ষতিপূরণ সব আমি দেবো। আমি মানুষকে শিক্ষা দিই, আমি মানুষকে অন্ধকার রাস্তা দেখাই, আর আপনারা অন্ধের কাছে যাচ্ছেন চিকিৎসা করার জন্য, ফুটপাতের থেকে কিতাব নিতেছেন। এটা বুঝতেছেন না যে কিতাবের মূল মালিকটা কে? কিতাব যেখান থেকে। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।